আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, সবাই সুস্বাস্থ্য এবং দীর্ঘ আয়ু কামনা করে আজকের এই ভিডিওটি শুরু করতে যাচ্ছি। তো আজকে বেশি কথা বলবো না, আজকে মূলত কথা বলবো প্রাইম টেস্ট নিয়ে। সো বন্ধুরা, এখানে একটা অরিজিনাল স্টিকার দেওয়া আছে, কথাগুলো আমার ভালো করে বুঝবেন, শুনবেন এবং তারপরে আমল করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। সো এখানে অরিজিনাল একটা স্টিকার আছে, এখানে বীর পুরুষের একটা ছবি আছে, এখানে প্রাইম টেস্ট লেখা আছে, এখানে মেড ইন মানে ইউএসএ লেখা আছে, এখানে লেখা আছে অরিজিনাল একশো পার্সেন্ট, ঠিক আছে। তারপরে এখানে একটা সার্টিফিকেট দেওয়া আছে, কি সার্টিফিকেট এতগুলো পড়ার সময় নেই আমার। এখানে দেখেন, এখানে একটা স্টিকার মারা আছে একশো পার্সেন্ট অরিজিনাল, একশো একশো পার্সেন্ট গ্যারান্টি, মানে কি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দিচ্ছে আপনাকে অলরেডি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এরপরে যদি এখানে দেখি একটা ইয়ে মারা আছে, এখানে নব্বইটা ক্যাপসুল, মানে নব্বইটা ক্যাপসুল আছে, আপনাকে তিন মাসের একটা কোর্স দিবে, তিন মাসের মধ্যে এটাকে আপনাকে শেষ করা লাগবে, ঠিক আছে। তারপরে এখানে দেখেন স্মার্ট, তারপরে এনার্জি কী কী লেখা আছে তাও জানি না। যাক, উপরের চ্যাপ্টার আজকের মতো শেষ, ভিতরের দিকে একটু ঢুকবো, ভিতরে কি আছে। সো এখানে যেহেতু ইউএসের একটা প্রথমে দেখাইছিলাম স্টিকার, মানে এটা দিয়ে মূলত এই ঢাকনাটা বন্ধ করা থাকে, যেহেতু অরিজিনাল প্রোডাক্ট। সো এটা তো খুলছি, আমি ইউজ করছি, খাইছি, এর যে ফলাফল সেটা কি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। সো এটা খোলার পরে এর ভিতরে দেখবেন একটা কালো রঙের কৌটা, যেটা বরাবরই থেকে যায় অরিজিনালের বক্সের মধ্যে। এরপরে দেখবেন যে একটা ম্যানুয়াল গাইড আছে, যেটা ইংলিশে, যেহেতু ইউএস বা আমেরিকাতে ইংলিশ ভাষা ব্যবহার হয় সেহেতু তাদের ভাষায় এটা লেখা আছে ইংলিশে। সো এখানে আপনি সব কিছু দেখতেছেন, এখানে ডেট, এখানে ডেট আছে, ইউএসের পতাকা মানে আমেরিকার পতাকার একটা ছবি আছে, এখানে কীরকম হবে এটা খাওয়ার পরে সব কিছু আছে। তো স্যার এটারও আমাদের দরকার নাই, আমাদের মেন দরকার হলো ঔষধের। সো এখানেও দেখতেছেন একটা কিউআর কোড বা স্ক্যানার আছে, বক্সের মধ্যেও বক্সের মধ্যেও একটা কিউআর কোড স্ক্যানার আছে। এই যে দেখেন এখানে, মানে এটা আপনি স্ক্যান করে জানতে পারবেন এটা অরিজিনাল না ডুপ্লিকেট, কাজ করবে কি না করবে সে বিষয়ে লেখা আছে মনে হয় যত সম্ভব। সো এখানে স্ক্যানার আছে, এখানে নব্বইটি ক্যাপসুলের যে ইয়াটা ডায়াগ্রাম দেখাইছিলাম এর আগে বা লোগো, এটাও আছে সেম, এর মধ্যে প্রাইম টেস্ট লেখা আছে। তারপরে সেম ওই প্যাকেটের মতো এখানেও <clears throat> হাবড়ি জাবড়ি যেটা লেখা থাকা দরকার আর কি সেটাই আছে। তো এখানে আরও ডিটেলসে আছে, এখানেও অনেক ডিটেলস আছে। সো এই ডিটেলসগুলো নিয়ে আমরা বেশি ঘাটাঘাটি করবো না, আমরা ঘাটাঘাটি করবো এর ভিতরে যে ক্যাপসুলগুলো আছে এগুলো সেম কীরকম সেই বিষয় নিয়ে। সো আমি প্যাকেটটা খুললাম, আপনারা দেখতেছেন প্যাকেট খোলার পরে এই যে দেখেন ক্যাপসুল বের করেছি আমি তিন চারটা, চারটা ক্যাপসুল বের করেছি। ক্যাপসুলের কালার হচ্ছে আপনার এইদিকে ব্লু কালার আর এইদিকে হচ্ছে সাদা কালার। তো আমাকে কমেন্টস বক্সের মধ্যে অনেকেই আমার এই যে প্রাইম টেস্টের এই ভিডিওটা ছাড়া আমার কয়েক মাস হচ্ছে, কয়েক মাসের মধ্যে প্রায় আট থেকে সাড়ে আট হাজার মতো ভিউ হয়েছে এবং প্রায় আশি থেকে নব্বই জনের মতো কমেন্ট করছে। কমেন্টগুলো হচ্ছে আপনার যে যে সবুজ কালার, ব্লু কালার বা ব্লু সাদা নয়, বরঞ্চ কেউ বলছে লাল কালার, লাল এবং সাদা। আরও অনেকে অনেক কমেন্ট করছে, কেউ বলছে ডুপ্লিকেট, কেউ বলছে অরিজিনাল না, কেউ বলছে এত কম দামে আপনাকে ভালো প্রোডাক্ট দেবে না। সো ভাই আমি বলতে চাই এইগুলো যেহেতু এখানে আছে যে ব্লু এবং সাদার মিশ্রণে, আরেকটা আমি দেখাবো। এই যে আপনারা যেটা বলতেছেন যে লাল এবং সাদা, এটাও সেম আছে আমার কাছে। সো আপনারা এই বিষয়টা নিয়ে এটা বলছেন যে ভাই এটা ডুপ্লিকেট, যাই হোক যারা কমেন্ট করছেন তাদের কথাও ঠিক, আমার কথাও ঠিক। সো আমরা ক্যাপসুল নিয়ে বেশি কথা বলবো নয়, কথা বলবো এ যে ভিতরে যে জিনিসটা আছে সেটা নিয়ে, যেটা মূলত আমাদের কাজ করে। সো যেহেতু প্রাইম টেস্টের মধ্যে আমি পেয়েছি এই যে সাদা এবং ব্লু কালার যে ক্যাপসুলটা, এটা সো এটাই আগে আমি খুলে দেখাবো। খুলে দেখানোর জন্য আমি এখানে পেপার নিয়েছি, পেপারের উপরে রাখছি। পেপারের উপরে রাখার পরে আপনারা একটু ভালো করে নজর দিয়ে দেখবেন যে আমি একটু ভালো করে আপনাদের যদি দেখাই, হ্যাঁ সেক্ষেত্রে আপনারা ভালো করে বুঝতে পারবেন যে এর ভিতরে আসলে আছে এটা কি। একটু ভালো করে লক্ষ্য করে দেখবেন। এই যে আমি একটা ক্যাপসুল খুলতেছি, এই যে সাদাটার মধ্যে এটা বড় থাকে, এটার মধ্যে এই যে পাউডারটা থাকে যেটা আমাদের কাজে লাগে। সো এটা খোলার পরে এই যে দেখতেছেন মানে দলা ধরে গেছে, মানে সাধারণত যেগুলো পাউডার আমরা খেয়ে থাকি, যে কোনো পাউডার হলো এটা বেশি দিন রাখলে এইভাবে দলা ধরে যায়। সো এটা দলা ধরে গেছে। তো একটা খুললাম, এই যে দেখেন আরও একটা খুলতেছি, এই যে দেখেন সেম কিন্তু একই একই পাউডার এই সব কটাতে আছে, এই যে দেখেন। হ্যাঁ, সো এটা এই যে ক্যাপসুলটা খুললাম, এটা মূলত এই প্রাইম টেস্ট, এই প্রাইম টেস্টের মধ্যে এই ক্যাপসুলটা ছিল, আপনাদের খুলে দেখাইছি। সো এটাকে যদি একটু ক্লোজ করে আপনাদেরকে দেখাই, এখানে মূলত ভালো করে যদি আপনারা লক্ষ্য করেন, এটা দেখতে কাঠের গুঁড়ার মতো, কিন্তু এটা একটা ফ্লেভার আছে। ফ্লেভারটা হচ্ছে আপনার ওই তেঁতুল বীজের যে পাউডার থাকে, ওই তেঁতুল বীজের পাউডারের মতো। সো এটাকে আমরা এক সাইডে রেখে দেবো। এক সাইডে রাখার পরে আমরা যে লাল ক্যাপসুলের কথা আপনারা অনেকেই বলছিলেন যে ভাই লাল ক্যাপসুলটা অরিজিনাল বা আসল এই সেই হ্যান ত্যান বলছিলেন, তাদের জন্য <clears throat> লাল ক্যাপসুলটা আপনি সংগ্রহ করছি। এই যে দেখেন লাল ক্যাপসুল, এটাও আপনাদের খুলে ক্লোজ করে একটু দেখাই দিতেছি, ভালো করে একটু মনোযোগ দিয়ে দেখবেন। এই যে ঢাললাম, একটু ভালো করে দেখেন, এই যে দেখেন দুইটা ঢাললাম, এটাও কিন্তু ওই যে দলা ধরা দলা ধরা হয়ে গেছে ভাব, মানে অনেক দিন ধরে থাকলে প্যাকেটের মধ্যে যা হয়। সো এটা দুইটা খুলছি, এই যে তিনটা দেখেন খুলতেছে, এই যে দেখেন সব কিন্তু একই। সো এটাও যদি আমি মেলাই, এটাও একটু ভালো করে ক্লোজ করে আপনাদের দেখাই, দেখেন একই কালার, একই সব কিছু, এবং এর যে ফ্লেভার, এর ফ্লেভার এবং